আমাদের জীবনে তো কত কিছুই ঘটে, তাই না? ধরুন সকালে বেরোলেন, বিরাট জ্যাম, অথবা অফিসে হয়তো কারোর কথায় বা ব্যবহারে হঠাৎ মনটা একদম বিগড়ে গেল।
হয়তো। খুব সাধারণ ঘটনা এগুলো।
বা ধরুন খুব কাছের বন্ধুর সঙ্গেই হয়তো ছোট্ট একটা কথায় ভুল বোঝাবুঝি হয়ে গেল। এই যে ছোটখাটো বা কখনো বেশ বড় ঘটনা, এগুলো মনে হয় মনের ভেতর একটা ঝড় তুলে দেয়।
ঠিক। তখন রাগ হয়, কষ্ট হয়, অভিমান জমে, মনে হয় যেন ভেতরে কিছু আটকে আছে, বেরোতে পারছে না।
হ্যাঁ, ঠিক তাই। জীবনের পথে চলতে গিয়ে এমন অনুভূতি তো আমাদের কম বেশি সবারই হয়। তো আজ আমরা ঠিক এই বিষয়টা একটু তলিয়ে দেখব। এই যে রাগ বা কষ্ট জমে, এটাকে সামলাবো কি করে? কিছু উপায় বা কৌশল নিয়ে কথা বলবো।
মানে যেগুলো রোজকার জীবনে কাজে আসতে পারে, তাই তো?
একদম। যেগুলো দিয়ে আমরা হয়তো একটু শান্তি খুঁজে পাব, আমাদের আবেগগুলোকে একটু ভালোভাবে বুঝতে শিখব, নিয়ন্ত্রণ করতে শিখব। এটাই লক্ষ্য।
ঠিক। দেখুন, আবেগ তো থাকবেই, ওটা জীবনের অংশ। কিন্তু সমস্যা হয় কখন? যখন ওই রাগ বা দুঃখ আমাদের চালাতে শুরু করে, মানে আমরা আবেগের নিয়ন্ত্রণে চলে যাই।
হ্যাঁ, ঠিক।
এই কৌশলগুলো আসলে আমাদের একটু সচেতন হতে সাহায্য করে। মানে কেন রাগ হচ্ছে বা কষ্টটা কোথা থেকে আসছে সেটা বোঝা। আর বুঝলে তখন হয়তো প্রতিক্রিয়াটাও একটু ভেবেচিন্তে করা যায়,
যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়।
একদম। এগুলো আসলে নিজেদের মনটাকে একটু শান্ত রাখা আর কঠিন অবস্থাতেও স্থির থাকার কিছু পথ।
বেশ, তাহলে চলুন প্রথম কৌশলটা দিয়ে শুরু করি। এটা আমার মনে হয় অনেকের খুব পরিচিত লাগবে, অনলাইন তর্ক বিতর্ক এড়িয়ে চলা।
ও, এটা তো খুবই প্রাসঙ্গিক আজকাল। সোশ্যাল মিডিয়াতে তো এটা হরদম হচ্ছে।
হ্যাঁ, মানে কোনো একটা বিষয় নিয়ে লোকে একেবারে দু তিন ভাগ হয়ে যাচ্ছে, সে খেলা হোক, রাজনীতি হোক বা অন্য যা কিছু। তখন যদি আমরা সেই আলোচনায় ঢুকে পড়ি, কি হয়?
বেশিরভাগ সময় দেখা যায় কি বলুন তো, রাগ কমে না, বরং আরও বেড়ে যায়।
হ্যাঁ, কেন হয় এমন?
এর পেছনে কারণ আছে। দেখুন, অনলাইনে তো আমরা সামনাসামনি কথা বলছি না, তাই না?
হুম।
মুখের ভাব, গলার স্বর, ইশারা এগুলো কিছুই দেখতে পাই না, শুধু লেখা। আর লেখার ভুল ব্যাখ্যা হওয়ার সুযোগ অনেক বেশি।
আচ্ছা।
এ তো একজন একটা করে লিখল, অন্যজন সেটাকে একদম অন্যভাবে নিল, আর একটা দূরত্ব থাকে তো, তাই মানুষ হয়তো একটু বেশি কড়া কথা বলে ফেলে, সামনাসামনি যেটা হয়তো বলতো না।
তার মানে অনলাইন জায়গাগুলো অনেক সময় রাগটাকে উস্কে দেয়, বিশেষ করে যখন কেউ আমাদের মতের উল্টো কিছু বলে বা কড়া ভাষায় বলে।
হ্যাঁ, আর দেখবেন অ্যালগোরিদমগুলো এমনভাবে তৈরি যাতে বিতর্কিত জিনিসগুলোই বেশি সামনে আসে, কারণ ওগুলোতে লাইক, কমেন্ট বেশি হয়।
ও আচ্ছা।
ফলে আমরা চাই বা না চাই ওই গরম আলোচনার মধ্যে ঢুকে পড়ার একটা সম্ভাবনা থাকে। তার চেয়ে অনেক ভালো, যদি মনে হয় রাগ হচ্ছে, মন খারাপ হচ্ছে, তাহলে অফলাইনে আসুন।
মানে কাছের কোনো বন্ধুর সাথে কথা বলা।
হ্যাঁ, এমন কেউ যে আপনাকে বুঝবে, আপনার কথাটা মন দিয়ে শুনবে, তার সাথে সরাসরি কথা বলুন।
ঠিক।
সামনাসামনি বললে অনুভূতিগুলো ঠিক মতো প্রকাশ করা যায় আর অন্যজনও বুঝতে পারে। মনে হয় যেন একটা বোঝা নেমে গেল।
একদম। একজন সহানুভূতিশীল শ্রোতা পেলে সত্যি ভারোক্ত লাগে।
তাহলে প্রথম কৌশলটা হলো অনলাইন যুদ্ধ এড়িয়ে প্রিয়জনের সাথে সামনাসামনি কথা বলা। বেশ, এবার দ্বিতীয় কৌশলটার দিকে যাই, ডায়েরি লেখা। এটা তো অনেকের কাছে একটু সেকেলে লাগতে পারে, তাই না? এটা কিভাবে সাহায্য করে?
ডায়েরি লেখা বা জার্নালিং, মানে যাই বলুন না কেন, এটা কিন্তু আবেগ সামলানোর একটা দারুণ শক্তিশালী উপায়।
তাই নাকি? কিভাবে?
যখন আমরা মনের ভেতরের কথাগুলো, রাগ, দুঃখ, চিন্তা যাই হোক, যখন লিখি, তখন আসলে সেগুলোকে একটা আকার দিই। মনের ভেতরে জট পাকানো চিন্তাগুলো বাইরে আসে।
হুম।
আর তখন আমরা সেগুলোকে একটু যেন দূর থেকে দেখতে পাই। এটা এক ধরনের নিজেকে বিশ্লেষণ করা, মানে সেলফ রিফ্লেকশন।
অর্থাৎ লেখার মাধ্যমে ভেতরের জটটা একটু খোলা যায়।
অবশ্যই। লেখার সময় আমরা নিজেদের প্রশ্ন করতে পারি, আচ্ছা, আমার এত রাগ লাগছে কেন? কোন কথাটা বা কাজটা আমাকে কষ্ট দিল? এই উত্তরগুলো খুঁজতে গিয়ে অনেক সময় সমস্যার আসল কারণটা বোঝা যায়।
এটা শুধু রাগ কমানোর জন্য নাকি অন্যভাবেও সাহায্য করে?
না না, এটা শুধু রাগ বা দুঃখ বের করে দেওয়ার জন্যই নয়। ধরুন কেউ হয়তো কৃতজ্ঞতার জার্নাল লিখতে পারে, মানে প্রতিদিন তিনটে ভালো জিনিসের কথা লিখল। এটা মনকে পজিটিভ দিকে ফেরাতে সাহায্য করে।
ও, এটাও তো ভালো।
আবার কেউ হয়তো তার সমস্যার সমাধানগুলো ডায়েরিতে লিখে ভাবতে পারে। আসল কথা হলো, এটা আমাদের চিন্তাগুলোকে সাজাতে সাহায্য করে আর আবেগের যে জোর সেটা কমাতে পারে।
এটা বেশ কাজের মনে হচ্ছে। বিশেষ করে যখন হয়তো কারোর সাথে কথা বলার মতো অবস্থা নেই বা ইচ্ছে করছে না, তখন ডায়েরিটা একটা বন্ধুর মতো কাজ করতে পারে।
ঠিক। লিখে ফেললে অনেক সময় মনে হয় যেটাকে বিরাট সমস্যা ভাবছিলাম সেটা হয়তো অতটাও বড় নয়।
আচ্ছা, এবার তাহলে ৩ নম্বর কৌশলে আসি, মেডিটেশন বা ধ্যান। প্রায় শোনা যায় যে আমাদের হাতে নেই তা নিয়ে ভেবে লাভ কি। ধ্যান কি এখানে কিছু করতে পারে?
মেডিটেশন বা মননশীলতা, মানে মাইন্ডফুলনেস, এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ। আমাদের মন তো কি করে, হয় অতীতে পড়ে থাকে, নয়তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে।
হ্যাঁ, এটা ঠিক।
মেডিটেশন আমাদের শেখায় কিভাবে বর্তমানে মনটাকে ফিরিয়ে আনতে হয়। যা ঘটছে সেটাকে ভালো বা খারাপ বিচার না করে শুধু দেখা। এই অভ্যাসটা যখন নিয়মিত করা যায়, তখন আমরা বুঝি যে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
হুম।
আর তখন সেগুলোকে মেনে নেওয়ার একটা ক্ষমতা তৈরি হয়। রাগ বা ক্ষোভটা কমে আসে।
কিন্তু যখন খুব বেশি রাগ বা কষ্ট হয়, মানে তীব্র আবেগ যখন আসে, তখনও কি মেডিটেশন কাজ করে, নাকি এটা শুধু হালকা স্ট্রেস কমানোর জন্য?
দেখুন, মেডিটেশন তো কোনো ম্যাজিক না যে সুইচ টিপলাম আর রাগ চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
তবে নিয়মিত অভ্যাস করলে কি হয়, আমাদের ব্রেনের যে অংশটা আবেগ নিয়ন্ত্রণ করে, মানে প্রিফ্রন্টাল কর্টেক্স, সেটা শক্তিশালী হয়। আর যে অংশটা বিপদের সংকেত দেয়, মানে অ্যামিগডালা, সেটা একটু শান্ত হয়।
আচ্ছা।
ফলে আবেগের হঠাৎ ঝড়ে আমরা সহজে ভেসে যাই না, প্রতিক্রিয়া দেখানোর আগে একটু থামতে পারি, ভাবতে পারি। মানে দীর্ঘমেয়াদে এটা আমাদের স্থিরতা বাড়ায়, আবেগ সামলানোর ক্ষমতা তৈরি করে। তীব্র অনুভূতির সময়ও এটা কাজে দেয়।
তার মানে এটা নিয়মিত অভ্যাসের ব্যাপার, যা আমাদের ভেতরের ক্ষমতাটাকেই বাড়িয়ে তোলে। বেশ, এবার চতুর্থ কৌশলটা শুনি, যেটা একটু অন্যরকম, কেউ কেউ হয়তো বিতর্কিতও বলতে পারেন।
হ্যাঁ, কোনটা বলুন তো?
বলা হচ্ছে যখন খুব বেশি রাগ হচ্ছে আর কিছুতেই সামলানো যাচ্ছে না, তখন নিজের ঘরে বা কোনো ব্যক্তিগত জায়গায় গিয়ে জোরে চিৎকার করা, এটা নাকি সঙ্গে সঙ্গে রাগ কমাতে পারে।
হ্যাঁ, এই ধারণাটা এসেছে পুরনো সাইকোলজির ক্যাথারসিস থিওরি থেকে। মানে মনের ভেতর চেপে রাখা আবেগ, যেমন রাগ, সেটা যদি কোনোভাবে বাইরে বের করে দেওয়া যায় তাহলে চাপ কমে।
চিৎকার করা বা ধরুন বালিশে মারা, হ্যাঁ, ওইগুলোকেই ধরা হতো বহির্প্রকাশের উপায়।
এগুলো। কিন্তু এটা কি সত্যিই কাজ করে, নাকি এর কোনো খারাপ দিকও আছে?
এখানেই এখনকার মনোবিজ্ঞান একটু অন্য কথা বলে। কিছু স্টাডি বলছে যে রাগের বহির্প্রকাশ, বিশেষ করে যদি সেটা আগ্রাসী হয়, মানে চিৎকার বা জিনিস ভাঙা, সেটা সবসময় রাগ কমায় না।
ও, তাহলে? বরং কখনো কখনো সেটাকে আরও বাড়িয়ে দিতে পারে বা একটা অভ্যাসে দাঁড়িয়ে যেতে পারে। হয়তো ওই মুহূর্তে একটা সাময়িক মুক্তির অনুভূতি আসে, কিন্তু লম্বা সময়ের জন্য এটা রাগ নিয়ন্ত্রণের ভালো কৌশল নয়।
আচ্ছা।
তাই যদি কেউ এটা ভাবেনও, দুটো জিনিস খুব জরুরি। এক, এটা করতে হবে একদম একা এবং নিরাপদ জায়গায়, যাতে অন্য কারোর কোনো ক্ষতি না হয়। দুই, এটাকে সমাধান ভাবা যাবে না। এটা হতে পারে একেবারে শেষ উপায়, যখন অন্য কিছু কাজ করছে না, তখনকার জন্য।
মানে খুব নিয়ন্ত্রিত উপায় আর কালে ভেদ্রে।
একদম। এর চেয়ে বরং শরীরচর্চা করা বা জোরে জোরে শ্বাস নেওয়া, এগুলো অনেক বেশি গঠনমূলক এবং কার্যকরী উপায়।
বুঝলাম। তাহলে ক্যাথারসিসের ব্যাপারটা ইন্টারেস্টিং হলেও সাবধানে ব্যবহার করতে হবে, এটা রোজকার সমাধান নয়। আচ্ছা, তাহলে আমরা শেষ কৌশলটায় আসি, ৫ নম্বর। এটা হলো প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো। মন খারাপ বা রাগের সময় এটা কি করে সাহায্য করে?
এটা খুব গুরুত্বপূর্ণ আর সম্ভবত সবচেয়ে স্বাভাবিক উপায়গুলোর একটা। আমরা তো সামাজিক জীব, তাই না?
হ্যাঁ।
যাদের সাথে আমরা নিরাপদ বোধ করি, স্বচ্ছন্দ থাকি, তাদের সাথে হাসি, গল্প করি,
তখন এমনিতেই মন ভালো হয়ে যায়।
ঠিক, কারণ তখন আমাদের ব্রেনে নানা রকম ভালো লাগার কেমিক্যাল বেরোয়, এন্ডরফিন, ডোপামিন, অক্সিটোসিন, এগুলো স্বাভাবিকভাবেই মন ভালো করে, স্ট্রেস কমায়।
এটা একদম ঠিক। আনন্দের মধ্যে থাকলে মনে হয় যেন ওই রাগ বা দুঃখের কারণগুলো অত বড় নয়। বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের সাথে টিভি দেখা বা সঙ্গীর সাথে একটু হাঁটা, এই সাধারণ জিনিসগুলোই মন হালকা করে দেয়।
একদম। আর এটা শুধু মন ভালো করা নয়, এটা আমাদের মধ্যে একটা একাত্মতা, একটা নিরাপত্তার অনুভূতিও তৈরি করে।
যখন জানি যে কঠিন সময়ে পাশে কেউ আছে, ভরসা করার মতো লোক আছে, তখন জীবনের সমস্যাগুলো সামলানো সহজ হয়।
হুম।
এই ভালো সম্পর্কগুলো আমাদের মনের জোর বাড়ায়। তাই মন খারাপ হলে নিজেকে গুটিয়ে না রেখে বরং বিশ্বস্ত কারো সাথে কথা বলা বা দেখা করা, এটা আবেগ সামলানোর খুব ভালো আর স্বাস্থ্যকর একটা পথ।
তাহলে আমরা এই পাঁচটা কৌশলের কথা বললাম: অনলাইন তর্ক এড়ানো, ডায়েরি লেখা, ধ্যান করা, নিয়ন্ত্রিত উপায়ে রাগ প্রকাশের বিতর্কিত ধারণা আর প্রিয়জনের সাথে সময় কাটানো। দেখা যাচ্ছে পথগুলো কিন্তু বেশ আলাদা আলাদা।
হ্যাঁ, বৈচিত্র্য আছে।
কোনোটা বলছে এড়িয়ে চলতে, কোনোটা প্রকাশ করতে, কোনোটা মনকে শান্ত করতে, আবার কোনোটা সম্পর্কের উষ্ণতায় সমাধান খুঁজতে। তো এই সব মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়ালো?
মূল ব্যাপারটা হলো, দেখুন, আবেগ নিয়ন্ত্রণ কিন্তু একটা স্কিল, একটা দক্ষতা। এটা শিখতে হয়, চর্চা করতে হয়।
আচ্ছা।
এই যে কৌশলগুলো আমরা আলোচনা করলাম, এগুলো হলো সেই দক্ষতা অর্জনের বিভিন্ন টুলস বা হাতিয়ার। কিন্তু এমন নয় যে একটাই কৌশল সবার জন্য কাজ করবে।
কেন নয়?
কারণ আমরা সবাই আলাদা। আমাদের ব্যক্তিত্ব, পরিস্থিতি, আবেগ প্রকাশের ধরন সব ভিন্ন। তাই কারো হয়তো মেডিটেশনে শান্তি আসে, কারো জন্য ডায়েরি লেখা বেশি কাজের, কেউ হয়তো বন্ধুর সাথে কথা বলে বা একটু হেঁটে এসেই ভালো বোধ করে।
হুম, ঠিক।
আসল কাজটা হলো নিজের আবেগগুলোকে চেনা, মানে খেয়াল করা যে কখন কোনটা আসছে, আর সেই মুহূর্তে কোন কৌশলটা ব্যবহার করলে নিজের জন্য এবং অন্যের জন্য ভালো হবে, সেই সচেতন সিদ্ধান্তটা নিতে পারা। আবেগের দাসে পরিণত না হয়ে সেগুলোকে বুঝে ব্যবহার করতে শেখা, এটাই আসল কথা।
তার মানে আমাদের নিজেদের খুঁজে বের করতে হবে যে কোনটা আমার জন্য সবচেয়ে ভালো কাজ করছে।
ঠিক তাই। এই কৌশলগুলো একটা মেনুর মতো। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী বেছে নিতে পারেন। হয়তো কোনোদিন ধ্যান করতে ভালো লাগছে, কোনোদিন হাঁটতে, কোনোদিন লিখতে। নিজের প্রতি এই মনোযোগ দেওয়া আর নিজের জন্য সঠিক উপায়টা বেছে নেওয়া, এটাই হলো আবেগ ব্যবস্থাপনার মূল চাবিকাঠি।
এটা তো একদিনে হবে না হয়তো।
না, অবশ্যই না। এটা একটা প্রসেস। চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই উন্নতি সম্ভব।
চমৎকার, খুব সুন্দরভাবে পুরো বিষয়টা গুছিয়ে বললেন। আজকের আলোচনা থেকে আমরা মনের কষ্ট বা রাগ সামলানোর বেশ কয়েকটা পথের দিশা পেলাম। আশা করি এই ভাবনাগুলো আমাদের শ্রোতাদের রোজকার জীবনে, মানে যখন মানসিক চাপ আসে বা পরিস্থিতি কঠিন মনে হয়, তখন সামলাতে কিছুটা হলেও সাহায্য করবে।
হুম।
দিনের শেষে নিজের মনের যত্ন নেওয়াটা তো খুব জরুরি, আর এই কৌশলগুলো সেই যত্নেরই একটা অংশ হতে পারে।
আলোচনাটা শেষ করার আগে আমি কি একটা ছোট্ট প্রশ্ন রেখে যেতে পারি শ্রোতাদের ভাবনার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা তো আবেগ নিয়ন্ত্রণের নানা কৌশলের কথা বললাম, কিন্তু একবার ভেবে দেখলে হয় না, আমাদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের নিজেদের চেষ্টা বা দায়িত্ব কতটুকু, আর আমাদের চারপাশের পরিস্থিতি, পরিবেশ বা অন্য মানুষের আচরণের প্রভাবটাই বা কতখানি?
বাহ, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
এই দুটোর মধ্যে ব্যালেন্সটা কোথায়? এই প্রশ্নটা নিয়ে ভাবলে হয়তো আমরা নিজেদের আবেগ আর সেগুলোর ওপর আমাদের কতটা নিয়ন্ত্রণ আছে সেই সীমানাটা আরও ভালোভাবে বুঝতে পারব।